Hello everyone, good morning, welcome back to our new vlog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো বুধবার আর এখন বাজে হচ্ছে সকাল নটা কুড়ি। আমার রান্না বান্না সব শেষ, শুধু মাছের ঝোলটা একটু ফুটলেই হয়ে যাবে। আলু টালু সিদ্ধ রয়েছে, এক্ষুনি হয়ে যাবে। নটা কুড়ি একটু দেরি হয়ে গেল, কারণ মেয়েকে এই সময় আমি উঠিয়ে দিই, ব্রাশ ট্রাশ করাই, তো এখন ওঠাতে গিয়ে দশ মিনিট, তারপরে ব্রাশ করাবো, তারপর স্নান করাবো। কি গরম, কি গরম বাবারে। আজকে রান্না করেছি মুসুর ডাল পেঁয়াজ টমেটো দিয়ে, একটু আলু চোখা বানিয়েছি পেঁয়াজ টমেটো দিয়ে, বেশ ভালো লাগছে আলু চোখাটা খেতে। পাঁপড় ভাজা, তারপরে হচ্ছে কুদলি ভাজা, ছোট ছোট মাছের তরকারি, আর কি করছি, ও পাবদা মাছ, পাবদা মাছের সেই কিনেছিলাম কদিন আগে, চার পিস ছিল, সেটা হচ্ছে পেঁয়াজ টমেটো দিয়ে ঝোল, যেটা হচ্ছে মেয়েও খাবে। কত তাড়াতাড়ি উঠে চেষ্টা করি রান্না, তাও দেরি হয়ে যায়। আর কত তাড়াতাড়ি, মেশিন নাকি আমি যে, আর এর থেকে তাড়াতাড়ি আর হচ্ছে না। আজকে অবশ্য ছটার জায়গায় সাড়ে ছটা হয়ে গেছে, অ্যালার্মটা বন্ধ হয়ে গেছে, মানে দিইনি কালকে, মানে আমার প্রতিদিন সেট করা থাকে, কি জানি কি করে এ হয়ে গেছে, সে ছিল না অ্যালার্মটা, সাড়ে ছটা বেজে গেছে আজকে, সেজন্য একটু দেরি হয়ে গেল, নাহলে ছটার সময় উঠে বসালে হয়ে যায়। তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করি, দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে। চান হয়ে গেছে, ওটা ইটালি দেশের খাবার পিৎজাটা, বুঝেছো? জন্য আমার মাম্মাম দুজনেরই স্নান হয়ে গেছে, একদম মাম্মাম উঠেছে, আগে ব্রাশটা করে নিয়েছি ঝপঝপ করে, তারপরে হচ্ছে ব্রাশ এ চানটাও করিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে, আর বসিনি। এখন বাজে দশটা পনেরো, এবার হচ্ছে ভাতটা আনতে যাবো। এগারোটা পনেরো, বাইরে এখন চলছে মুষলধারে বৃষ্টি, আমরা যেন এখন জামা কাপড় পরিনি, একটু পরে পরছি, কোট করে যেতে হবে। আজকের মাম বলছে আমি আমার ছাতা নিয়ে যাব, ওই একটা বড় ছাতা, সব গ্রেপস এখনই খেয়ে নে, স্কুলে তাহলে টিফিনে নিয়ে যেতে হবে না। গ্রেপসগুলো এত মিষ্টি, তাই না? দেখ কত বড়টা গালের মধ্যে একবারে পুড়ে, আমি একটা খাই, আর এই কটা স্কুলে খাবে। হ্যাঁ খুব মিষ্টি, খুব। হ্যাঁ চ আস্তে আস্তে রেডি হই।
Now that we have collected enough আমি পরোটা এই সাইডে ঢুকিয়ে নিয়েছি।
দেখো গলার মধ্যে আটকে যায় না, চিবিয়ে নাও। আমরা রেডি হয়ে গেছি। আর একজনকে দেখো স্কুল যাওয়ার আগে বসে বসে পাঁপড় খাচ্ছে। এবার টিভিটা বন্ধ করতে হবে, এগারোটা চল্লিশ হয়ে গেছে। মামা স্কুল যাবে না? হ্যাঁ তুমি স্কুল যাবে না আগে বলো। না না স্কুল যাবে না, ইচ্ছা নেই। আর কতক্ষণ দেখবে টিভি?
আর একটুখানি
না আর একটুখানিও নয়, চলো এবার লেট হয়ে যাবে। বৃষ্টিটা থেমেছে। আমার ব্যাগটা আমি এর ব্যাগের মধ্যে ঢুকিয়ে নি, তাহলে কি হয় সুবিধা হয় না তো। আমার ব্যাগ এর ব্যাগ নিয়ে এবার এই ব্যাগটাই কাঁধে নিয়ে নি। আবার Myntra তে একটা প্যান্ট অর্ডার দিয়েছি, মানে ট্রাউজার টাইপের। Myntra তে এখন সেল চলছে না, দারুণ। দু হাজার টাকার প্যান্টটা আমি পাচ্ছি কত, থ্রি সেভেন্টি। এটা না মানে স্কুল যাওয়ার আগে এর যত খেলনা পাটি, চল জল দেখে যাবি। থ্রি সেভেন্টি মানে দুটো প্যান্ট নিচ্ছি, seven seven hundred fifty something এরকম পড়ছে, অনেকটাই কম, অনেক কম। ও আবার এই ঘরে ঢুকেছে, তো যাওয়ার ইচ্ছা নেই, এসে ঘুরবি যত খুশি। মুষলধারে বৃষ্টি হচ্ছে। অটোতে উঠেছি আমাদের সোনারপুর থেকে, তারপর থেকে গুড়ি গুড়ি শুরু হয়েছে। মাঝ রাস্তায় এসছে তখন থেকে মুষলধারে। একটু দাঁড়িয়ে আছে, আমার সাথে যারা বসে তারা আসুক, তারপরে ওরা একটা এখানে একটা কোথায় কমপ্লেক্স হচ্ছে সে তার নিচটায় বসে, মানে এমনি আর কি, ভাড়া টাড়া কিছু নয়।
তোর পাহাড়ে
তো কালকে আমি যেখানে আমি বসি বাড়িটাতে, ওই বাড়িটাতে বসেছিলাম, বাট একা একা ভালো, মানে একা একা বলতে আমার চেনাশোনা নেই বলে ভালো লাগছিল না। আজকে ঠিক করেছি দেখি ওদের সাথেই বসবো। আর এমনি তো আজকের গরম নেই, বৃষ্টি পড়ছে, তাই জন্য ঠিক করেছি। ওখানে আর কি খবরের কাগজ পেতে বসে থাকতে হবে, তা পেপার তো আমি আনিনি, দেখি ওরা কখন আসে।
ককা বলে যাও, ককা কাপ খাবে? আমার তো এক কাপ লাগবে। এবার এখন আর কে কে খাবে? আছে এই খাবে তোমরা কেউ চা?
হ্যাঁ ও এইটা
আমি না একটা ব্রাউন পেপার কিনবো, আমার ব্রাউন পেপারটা ভালো নয়, আমি কিনে আনবো আরেকদিন।
তো চ কিনে নে,
কোথায় বলো তো? ওই যে বাড়িতে দেখতে পাচ্ছ তো?
চল আমি যাচ্ছি তোর সাথে। আজ থেকে আমাদের নতুন ঠিকানা এই বাড়িটা। পঁচিশ টাকা করে সেভ, তাই না? ও অনেকে বসে। জল কোথায়? সাইনাস কোথায়? আমাদের দেশি জোগাড়। চলো বস। আমার পাটাই তো ভিজে ভিজে রে। আমাদের ওখানে পোষায়নি, আবার যে বাড়িটায় থাকতাম সেই বাড়িটায় আবার যাচ্ছি। আসলে ওই বাড়িটায় এক্সট্রা কয়েকজন এসছে, অন্য বাড়িতে থাকতো, তারা এখানে এসছে। তো দেখি আমার আর মৈত্রী দুজনের হয় কিনা। যদি মৈত্রীর না হয় তাহলে আমিও থাকবো না, কারণ একা একা ভাল লাগে না। যে হচ্ছে তিনটে দশ, আমরা আজকে পৌঁছে গেছি। এই ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছি, অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি। সোনারপুরের অটো পেয়ে গিয়েছিলাম একদম সাথে সাথে। এই তো মামা এতক্ষণ ঘুম পেয়েছে ঘুম পেয়েছে করে কিছুটা রাস্তা কোলে করে এলো। যেই বলে যে বাড়িতে গিয়ে ঘুমাবি, টিভি দেখার কথা কিন্তু একদম বলবি না, ট্রিং করে উঠে পড়ে দেখো হাঁটছে। যে যেমন তার সাথে সেরকম করতে হয়, তাই না? হ্যাঁ
আজ আমি পাপার দোকানে যাব।
পাপার দোকানে আমি এখন নিয়ে যেতে পারবো না, তুই যদি যাস একা তো যা। আমার এখন খেয়ে দেয়ে কাজ নেই, গরমে মরে যাচ্ছি। পাপার দোকানে যাচ্ছি
না, পাপার দোকানে যাব,
তো তুই যা না একা, তুই তো চিনিস, চিনিস তো, চিনিস তো।
কিন্তু যদি ট্রেন এসে যায়।
ট্রেন আসলে ট্রেন চলে যাবে, তারপর যাবি। এদিক দিয়ে চ, কাদা ভর্তি। চল।
বাড়ি এসে মামামের খাওয়া হয়ে গেছে, এখন বাজে সাড়ে চারটে। আজকে দুটো নাইটি নিয়েছি, আবার তোমাকে দেখাই, দাঁড়াও। তিনশো টাকা করে নিয়েছি, বেশ ভালো নাইটিগুলো। এইটা একটা নিয়েছি, তিনশো টাকা করে নিয়েছি। আগে যারা নিত, আমিও তো একটা ইউজ করছি, বেশ ভালো হয় নাইটিগুলো। দেখো আর একটা বেশ সুন্দর, তাই না? একটা নিয়েছি আর এই একটা নিয়েছি, এটা হচ্ছে স্লিপলেস। এই কালারটা বেশি ভালো লেগেছে, মেহেন্দি কালার। আর নাইটিগুলো বেশ বড় হয়, ঘেরওয়ালা হয়, বেশ ভালো, কাপড়গুলো খুব ভালো। আর কালকের একটা কুর্তি নিয়েছি, কুর্তি বলতে না, কুর্তি নয়, মানে চুড়িদার, টু পিস। এই যে এই ঘরে গিয়ে বসলে না আমার কেনাকাটি হয়ে যায় বড্ড। এই দেখো, এটাও মেহেন্দি কালার, খুব সুন্দর হয়েছে এটা। কাপড়টা এত সফট, এত ভালো না, মানে গরমে পরে ভীষণ আরাম। এই মানে যার কাছ থেকে নিই ভীষণ ভালো, মানে কোয়ালিটিগুলো দেয়। এই যে এই যে এটা ভি গলা, দেখো। আর এই হচ্ছে তার প্যান্ট। এই এই সেম টু পিসটা ওখানে প্রায় মানে অনেকে নিয়েছে, এই এই সেম, সবার এটা খুব ভালো লেগেছে। Myntra থেকে যে পার্সেলটা আসার কথা ছিল এখন এলো সবে, বাজে হচ্ছে ছটা কুড়ি। দেখি কেমন এসছে। এই যে এই কোম্পানিটা কর্ষিকা, এটা এমনি অরিজিনাল দাম হচ্ছে দু হাজার টাকার কাছাকাছি এমনি সময়। পরে দেখি প্যান্টটা, এই হচ্ছে প্যান্টটা, থার্টি টু কোমর হলে ভালো হতো, এটা থার্টি ফোর, থার্টি টু কোমর অ্যাভেলেবেল ছিল না, বাট ঠিক আছে, অসুবিধা হচ্ছে না। থার্টি টু হলে বেশি আর কি ভালো হতো আর কি, ফিটিংসটা ভালো হতো আর কি। একটুখানি ঢিলা ঢিলা কোমরে ঠিকঠাক, মানে যেহেতু এগুলো মানে হাই মানে হাই ওয়েস্ট প্যান্ট, তো অসুবিধা সেরকম হচ্ছে না, ঠিক আছে। আর একটা যেটা অর্ডার দিয়েছি ওটা হচ্ছে থার্টি টু, ওইটা একদম পারফেক্ট হবে। আর ফেরত দেওয়ার আর কোনো ব্যাপার না, ফেরত আর দেবো না। হায়, ঘুম থেকে তোলা যায় না, সাতটা কুড়ি বা সাড়ে সাতটা বাজে, উঠবি তো? আমার খুব জোর এবার খিদে পাচ্ছে, গা গোলাচ্ছে খিদের চোটে। এই যাচ্ছে না নিচে। আজকে ভাবছি ওটসের রুটি করে তার উপর থেকে একটা ডিম ভেজে মানে রোল রোল টাইপের করে খাবো। কিন্তু এইটা তো রাজদীপের এখনো কিছু রাতের তরকারি করিনি, কি করব সেটাই ভাবছি। বাবার তরকারি আছে, বাবা মাছ ফাছ দিয়ে রুটি খেয়ে নেয়, রাজদীপ তো আর খাবে না। একার মতন কি তরকারি করবো সেটাই বুঝতে পারছি না। তো
বাবা চুল কাটিং করছে কেন?
বাবা হেয়ার কাটিং করতে গেছে, আসবে এক্ষুনি। আসো। একটু গ্রিন টি খেলাম, আরো গ্রিন টিটা খেয়ে আরো খিদে পাচ্ছে। আয় না মা, তুই কিছু খাবি এখন? সাড়ে চারটার সময় ভাত খেয়ে উঠলে আর কি খাবে? কিছু খাবি? বিস্কিট খাবি একটা?
হ্যাঁ, বাবা সেইটা এনেছিল।
ওঠ। আচ্ছা দিচ্ছি, ওঠো আগে।
না, চকলেট বিস্কুট, যার মধ্যে চকলেট থাকে।
চকলেট নেই, ওই কুকিজ রয়েছে যেটা পাপা এনে দিয়েছিল, চকলেট কুকিজ।
না, যার মধ্যে চকলেট আছে।
না চকলেট বিস্কিট নেই আমার কাছে এখন। চুলটাকে বাঁধি, দাঁড়া,
দেবে আমার ভালো।
নেই আমার কাছে মামা। ঘুম পাচ্ছে সারাটা বিকেল তো একটুক্ষণ, দুপুর বলা ভুল কথা, বিকেল তো একটু শুলাম না, সবে চোখটা বন্ধ করেছি Myntra থেকে ফোন এলো। চলে মামা নিচে চ, খিদে পাচ্ছে, খুব জোর খিদে পাচ্ছে। এবার এই হচ্ছে আমার রাত্রিবেলার ডিনার, ওটস রুটি। আবার এটা আর এদিকে বানাচ্ছি ডিমের, একটা ডিমের ভুর্জি। রাজদীপেরও তাই বানিয়ে দেবো রাত্রিবেলা ডিমের ভুর্জি। একদম অল্প তেল দিয়েছি বলে পুরো এটা পুড়ে গেছে। একটা রুটি খাওয়া প্রায় অর্ধেক শেষ। এরকমভাবে ওটসের রুটিটা বানালে দারুণ লাগে। এর মধ্যে একটু জিরে আর লঙ্কা কুচি দিয়ে বানিয়েছি, আর একদম পাতলা করে।
একদিকে রাজদীপেরটাও বানাতে শুরু করে দিয়েছি, ডিম ভুজিয়াটা। মেয়েটাকে একটু পড়তে বসাবো তাই জন্য। হ্যাঁ
সব দোতলা লাগিয়ে।
কি কাজ করছে তো মনে হয় ছোট বাবুদের ঘরে। বেজে গেছে এগারোটা, মামামের খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট। আমি নিচ থেকে ওপরে এসে মামামকে একটু পড়ালাম, পড়ি টড়িয়ে খাইয়ে দিয়েছি। আমার দা চুলটা আঁচড়ে দেবো। এবার হচ্ছে শোয়ার পালা, আর ভালো লাগছে না।
আমার লজ্জা ধরেছে না, আমি স্যাড ড্রেস পরে আছি।
এবার আমার ঘুম পাচ্ছে খুব জোরে, ভাল লাগছে না,
না, ওই জন্য স্যাড ড্রেস পরে আছি।
ঘুম পাচ্ছে আমার মতন। তোমারও?
হ্যাঁ, ওই জন্য স্যাড ড্রেস পরে আছি।
ও মামাম রাতে ড্রেস পরে রেডি। আমার দিকে ফেরো, চুলটা আঁচড়ে দি, চুলটা আঁচড়ে দি মামা, না তো সকালবেলা জট পড়ে যাবে। ওঠ,
না
ওঠো মা, ওঠো, আর ভাল লাগছে না, ওঠো না।
না,
চুলটা ছাড়াবো না তাহলে ওর আমি ছাড়াচ্ছি না, ওঠ ওঠ ওঠ, আমি রেখে আসি চিরুনিটা, সব ভাল লাগছে না আর বলতে হবে। কালকে কিন্তু সকালবেলা খুব লাগবে। আয় এদিকে আয়। তো চলো ভিডিওটা আজকের এখানেই শেষ করছি,
এই শেষ করছো কেন?
দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে।
শেষ করছো কেন ভিডিওটা?
রাত হয়ে গেছে, এবার ঘুমাবো, তাই শেষ করছি আজকেকার মতন। Tata, good night. Good night বলবো।
Good night, sweet I love you.
Hmm.